তাহলে প্রত্যেকদিন তিরিশ হাজার নিলে মাসে দশ লাখ, এটা নিতেছে মাসিক। এখন বড় এমন বলতেছে দশটা দশটা গাড়ির গ্যাপ চায়, সেই গ্যাপের হিসাব করলে আমাকে পাঁচ কোটি টাকা ভ্যালুয়েশন আহে, এইরকম ব্যাপারটা। ওই তো গ্যাপ চায়, টাকা তো বাড়তেছে, বাড়াইতেছে আরো নতুন করে ফাইন ফাইন।
সদস্য হচ্ছে
ওই তো সদস্য তো গ্যাপ, মানে দশটা গ্যাপ চায়, এবং আপনার ওই যে দৈনিক টাকা, যেই টাকা আগে দুইশো একশো টাকা নিতে এখন পাঁচশো সাতশো এক হাজার টাকা দাবি করতেছে প্রত্যেক গাড়ি থেকে, এবং প্রত্যেকটা পরিবহনের জন্য সে নিতেছে, এবং তার নামে সেইভাবে কমপ্লেনও দিচ্ছে সব পরিবহন।
প্রত্যেক গাড়ি আগে এই গ্যাঞ্জামের আগে
ওই যে একটা গ্যাপের আমাকে ভ্যালুয়েশন করলে পাঁচ পঞ্চাশ লাখ হলে দশটা গ্যাপের দাম পাঁচ কোটি।
না না, বক্তব্য হচ্ছে দশটা গ্যাপ।
রোডে আমাকে চারশো টাকা প্রতি গাড়ি থেকে চারশো টাকা নেয় প্রতি গাড়ি, বিশটা গাড়ি চলে এখানে চারশো টাকা করে নেয়। আর আমাকে এদিক থেকে সাড়ে তিন লাখ টাকা প্রতি মাসে নিত, আর একশো টাকা করে পঞ্চাশটা গাড়িতে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার আর সাড়ে সাড়ে তিন লাখ, পাঁচ হাজার করে দেড় লাখ, পাঁচ লাখ টাকা মাসে। আর ওখান থেকে চারশো টাকা করে ডেলি নেয়, চারশো টাকা করে বিশ টাকা গাড়িতে কত আসে?
আট হাজার।
আট হাজার, এই প্রায় বিশ পঁচিশ হাজার টাকা ডেলি নিতেছে
আমি একটা প্রশ্ন আট হাজার নেয় আপনার নড়িয়া থেকে, নড়িয়া রাস্তার যে গাড়ি চলে সেইখানে প্রতিদিন সে আট হাজার টাকা নেয়।
গাড়ি থেকে নড়িয়া রোডে। হ্যাঁ,
এখান থেকে কয়টা যায় গাড়ি?
এখান থেকে চল্লিশ চল্লিশ পঞ্চাশটা মতো।
এই পঞ্চাশটায় একশো করে নিলে পাঁচ হাজার, আর নড়িয়াতে নেয় হয়েছে আপনার আট হাজার।
হ্যাঁ, চারশো করে। হ্যাঁ,
এই আট পাঁচ তেরো হাজার টাকা
আর আর সাড়ে তিন লাখ প্রতি মাসে, প্রতি মাসে সাড়ে তিন লাখ।
প্রতিদিন যোগ আরো তিন লাখ পঞ্চাশ একসাথে নেয়, প্রতি মাসে চাঁদা নেয়।
হ্যাঁ, প্রতি মাসে সাত আট লাখ টাকা।
শরীয়তপুর পরিবহনের সাথে তাদের বিরোধ, শরীয়তপুরের আরো কয়েকটা পরিবহন সার্ভিস আছে।
সে থেকে সে টাকা নেয়, ফেমের থেকে নেয়, শরীয়তপুর পরিবহন থেকে নেয়, হেপির থেকে নেয়, গোসাইতে সবগুলোর থেকে নেয়। তাগো তাগো হয়তো দেখা যায় দশটা পনেরোটা গাড়ি তারা হয়তো নিরুপায়ে দিয়েই গেছে। আমরা মালিক সমিতি প্লাস আমরা যদি এটা বৈধভাবে আপনার মালিক সমিতি, আমরা যদি এটা প্রতিবাদ না করি ব্যাপক হারে বাইরে যেতে, সেই জন্য মালিক দিল বক্তব্য হলো
এই যে টাকাটা নিতেছে এটা কি পাঁচ তারিখের আগে নিতেছে না পরে নিতেছে?
পাঁচ তারিখের পরে থেকে।
পাঁচ তারিখের আগে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন তার ডিমান্ড কিন্তু দশ দশ লাখ টাকা।
দশ দশ লাখ ডিমান্ড এবং দশটা গ্যাপ চাইতেছে।
মানে গ্যাপ বলতে প্রতিটা ওই যে স্লোর চাইতেছে।
হ্যাঁ,
ভাই, আমরা গ্যাপ না হইলে।
দশ লাখ টাকা নিতেছে অলরেডি।